মামার টমেটো খেতে চলে গিয়েছিলাম। এটা হচ্ছে মামার টমেটো ক্ষেত, দেখতেই পাচ্ছেন অনেক বড়। আর এই পাশে পেঁয়াজ না রসুন যেন লাগানো। তো আমি হচ্ছে টমেটো ক্ষেতের সামনে গিয়ে দেখছিলাম যে কোনটা পেরে পেরে খাবো।
বড়টা এই ভালো।
তো এটা আমার মামাতো বোন আর আরও অনেক ছোট বাচ্চা ছিল। তো এই যে আমি টমেটো পারছি, যেটা ফার্স্টেই পেরেছি এটা ছিল পোকা, তো আমার ব্যাড লাক। পরে যেগুলো পেরেছিলাম ওগুলো মোটামুটি ভালো ছিল খাওয়ার মতো, সবগুলোই কাঁচা কাঁচা ছিল। আসলে একবার পেরে অলরেডি বিক্রি করা হয়ে গেছে, তো এগুলো আবার পাকলে আবার বিক্রি করা হবে। তো এই যে আমি টমেটো নিয়ে ওখানে ইনস্ট্যান্ট কয়েকটা গাপুস গুপুস করে খেয়ে ফেললাম।
হয়েছে আর না।
আর এই যে আমার সাঙ্গপাঙ্গ দেখতেই পাচ্ছেন, এই যে টমেটো খাচ্ছি, কি যে মজা, গাছ থেকে পেরে খেতে, না খেলে বুঝবেন না। আর এই যে রাত্রিবেলাতে টমেটো বিক্রি করা হচ্ছিল, এগুলো পাইকারি চলে যাবে বাজারে।
এটা আমি
তো আমরা আসার সময় আম্মু মনে হয় দশ পনেরো কেজি মতো কিনেছিল টমেটো। তো এই ছিল। তো ঘুরতে ভালোই লাগে গ্রামে, হ্যাঁ অনেক কিছু দেখার আছে।
আমার যাইতে তো ঢাকায় দেরি হইতো, নাহলে আমি যাওয়ার সময় নিয়ে যেতাম।
শীতের সময় একরকম মজা, গরমের সময় একরকম মজা।
আর ঢাকায়।
আর এই যে দেখতেই পাচ্ছেন অবশেষে বড়ই এবং টমেটো নিয়ে চলে এসেছি। তো এই ভিডিওটি এ পর্যন্তই ছিল।